কি বাসায় চায়ের সাথে টায়ের কিছু নেই? বাহিরে বৃষ্টি, দোকানে যেতে ইচ্ছে করছে না? তবে আপনার জন্যই আজকের এই recipe. Hello everyone, welcome back to enjoy amar ranna. আজকে বানাবো ডিম ছাড়াই super crispy super tasty biscuit pitha. এই অসাধারণ পিঠা বানাতে যা লাগবে: ময়দা 1 কাপ, চিনি 1/4 কাপ ব্লেন্ডারে এভাবে গুঁড়ো করে নিয়েছি, পাউডার মিল্ক 1/4 কাপ, ঘি 1 টেবিল চামচ, লবণ 1 চা চামচ, এলাচ দানা 1টি। প্রথমে একে একে সব উপকরণ আমরা মিক্সিং বোলে মিশিয়ে নেব। এরপর দিন 1 টেবিল চামচ ঘি। সব উপকরণগুলো হাতের সাহায্যে মিশিয়ে নেই। এরপর সামান্য পানি দিয়ে নরম ডো তৈরি করে নিব। ডো তৈরি হলে কিচেন কাউন্টারে ময়দা ছিটিয়ে এভাবে আর একবার মথে নেব। এরপর ডোটিকে দুই ভাগে ভাগ করে লেচি বানিয়ে নিব। একটি লেচি দিয়ে মোটা একটা রুটি বানিয়ে নেব। এবার ছুরিতে সামান্য ঘি মেখে এরকম ক্রিস ক্রস করে বরফির মতো কেটে নিব। অথবা আপনাদের বাসায় যদি কুকি কাটার থাকে তা দিয়েও আপনারা বিভিন্ন বিভিন্ন শেপে কেটে নিতে পারেন। মনে রাখবেন, কাটার পরে সাথে সাথেই ভাজতে হবে, না হলে লেগে যাবে। একটি কড়াই নিয়ে নিলাম। এতে প্রয়োজন মতো তেল দিয়ে নিলাম। তেল গরম হলে একেবারে লো ফ্লেমে আমরা আমাদের ইন্ডাকশনটা করে নেব। আপনারা আপনাদের গ্যাসের চুলা করে নেবেন।
এরপর একে একে সব পিঠাগুলো দিয়ে দিব তেলে। একেবারে লো ফ্লেমে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে ভাজবো। সোনালি রং হয়ে গেলেই বুঝবেন তৈরি হয়ে গেছে। এরপর আর দেরি করবেন না, উঠিয়ে ফেলবেন। দেখুন কত মচমচে হয়ে গেছে। এই যে মচমচে বিস্কিট পিঠা রেডি। তো কেমন লাগলো আজকের recipe? ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো।